বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আমি এই চ্যানেলের ভিতরে বিভিন্ন ধরনের কোরআন এবং হাদিস থেকে বিভিন্ন কিছু রেফারেন্স দিয়ে মানে ভিডিও করতে চাচ্ছি, তাই আপনাদের প্রত্যেকের অনুমতি চাইছি যে তাতে কি আমি এরকম ধরনের ভিডিও বানিয়ে আপনাদের কি ধরনের ভিডিও লাগে একটু কমেন্ট করে আমাদেরকে জানাবেন। আমরা নিশ্চয়ই ইনশাআল্লাহ চেষ্টা করব সেরকম ধরনের ভিডিও বানানোর জন্য। এই প্রথমবার তার মানে ইউটিউবের ভিতরে আমার নিজের ভয়েস আমি আপনাদেরকে ভিডিও বানিয়ে পাবলিশ করতেছি। তাই আমি বলতে চাই যে আমাদের যেটা সঠিক, আমাদের যেটা ভাষা গাওয়ালিয়া ভাষা, সেই ভাষাতে মানে আমি ভিডিওগুলো মানে বানানোর চেষ্টা করব ইনশাআল্লাহ।